আসসালামু আলাইকুম। আমরা যেহেতু বাইপাসও যেটা মাইর হইছে বা আমি যেটা সোশ্যাল মিডিয়াত মাত কথা করছি, অথচ আমরা জিপি প্রেসিডেন্টেও যেগুলা মাত কথা করছেন, আমরা এক অন্যের বিষয়ে বহুত কিছু মাত কথা করছি, আর আমরা এক অন্যের গালাগালিও করছি, মাইরও হইছে। আর এই বিষয় নিয়া কিন্তু আমরা লাস্ট পর্যায়ে আমরা গ্রামের মুরব্বী যে বা যারা আসলা এরা আমরা বিচারের লাগি মাত কথা কইছেন, আমরা এরার মাত অমান্য করছি না। আর আমরা যেহেতু মুসলিম পরিবার থাকিয়া আর চাই যে কোনো ধর্মের পরিবার থাকিয়া ওই আমরা মাত কত হইল গিয়া আমরা মানামানির জীবনটা খুব বেশি আমরা রাখতাম, বা আমরা ভবিষ্যতের যে বা যারা আছেন এরাও আমরা বড় যে বা যারা আমরা এরার কথা রাখতাম, ওটার লাগি আমরা এরার কথা রাখছি আর ভবিষ্যতেও রাখমু। আর এরার কথা রাখিয়া এরা খুব সুন্দরভাবে আমরা এটা বিচার করিয়া সমাধান করিয়া দিছন। আমরা তান্তানোর কথাবার্তার মাঝে আমরা পুরার মত মত আছে, মত তান্তানোর কথার মাঝে রাখতে গিয়া আমরা সবে সুন্দরভাবে বিচারিটা করিয়া গেছি। আর এটা আমার কোনো অসুবিধা নাই, আমিও সুন্দরভাবে বিচারিটা মানিয়া নিছি।
হাত মিলাইলাম।
এখন দেখতে পারতা তাইন তাইন গলাগলি করে লিছইন, আর দয়া করিয়া অনলাইনের সবরে কই আর আপনারা গালাগালি বাদ দিবা, বুঝছেন না? আর খাস করে তান ট্যাগ করিয়া গালাগালি বাদ দিবা, বুঝছেন না? কারণ তার ফটো ভাইরাল হইছে ও জিনিসটা, বুঝছেন?
আচ্ছা, এই সমস্ত বাইরে রইল কোনো করিলাম।
গলাগালি করিল
গোলাগুলি করো রে বা, ও হাসি মুখে থাকতায়।
হ্যাঁ, হাসি মুখে।
ও হইছে।
হ্যাঁ, এক গাঁর মানুষ।
ঠিক আছে, thank you, thank you.
ধন্যবাদ আপনাদের সবরে।